আজকে তোমাদের শোনাব বুদ্ধিমান গোবর্ধনের গল্প। গোবর্ধন আর তার স্ত্রী গ্রামের একটা ছোট্ট কুঁড়ে ঘরে বাস করে। গোবর্ধন গ্রামের জমিদারের কাছারিতে খাতা লেখার কাজ করে। গোবর্ধনের বুদ্ধির প্রশংসা চারিদিকে, তাই জমিদারও গোবর্ধনকে কখনোই কিছুতে মানা করে না।
আরে গোবর্ধন, এসো এসো। দেখো না, আমার শরীরটা সকাল থেকেই ভালো নেই, তাই আজ সভার কাজ মুলতুবি রেখেছি।
কেন জমিদার বাবু, কি হলো আপনার? আরে বৈদ্যমশাই তো এখানে উপস্থিত রয়েছেন দেখছি। আপনি কি মনে করছেন কি হয়েছে জমিদার বাবুর?
আমি যতদূর পরীক্ষা করে দেখেছি উনি খুব ক্লান্ত। ওনার নাড়ির গতি ঠিক আছে, যেমনটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের থাকা দরকার, কিন্তু ওনার শরীরে ভীষণ ক্লান্তি। ওনার খুব ভালো করে খাওয়া আর খুব ভালো ঘুম দরকার, তাহলেই উনি ধীরে ধীরে সুস্থ বোধ করবেন।
তাহলে জমিদার বাবু আপনি একটা কাজ করুন, কয়েকদিন আপনি অন্দরমহলেই থাকুন, বিশ্রাম নিন, ভালো করে খাওয়া দাওয়া করুন, তারপর না হয় আবার সভার কাজ নিয়ে বসবেন।
শোনো গোবর্ধন, তুমি তো আর বৈদ্য নাও, আমাকে এত জ্ঞান দিতে কে বলেছে তোমাকে?
আহ, সব সময় গোবর্ধনকে খোঁচা দিয়ে কথা বলাটা বন্ধ করো। আমিও তাই ভাবছি বুঝলে গোবর্ধন, কয়েকদিন ছুটি নেব, কয়েকদিন তোমাদেরই সবকিছু সামলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেসব নিয়ে আপনি কিছু ভাববেন না, আমি আছি তো, আমি সব সামলে নেব।
তুমি আছো, আমার তো সেটাই ভয়। যাই হোক, একটু সবাই নিজ নিজ দায়িত্ব কয়েকদিন ঠিকঠাক করে পালন করো, তাহলেই আশা করি কোনো সমস্যা হবে না।
জমিদার বাবু, আমার আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো বলো, কি কথা বলার আছে?
আসলে জমিদার বাবু, আমার তিন চার দিনের ছুটি লাগবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এদিকে দেখছো জমিদার বাবু এইরকম অসুস্থ, এর মধ্যে তুমি আবার ছুটির কথা বলছো?
ঠিকই তো গোবর্ধন, তোমার কি এই সময় ছুটিটা না নিলেই নয়? দেখছো তো আমার শরীরটা ভালো যাচ্ছে না।
আসলে গিন্নির জেঠু হঠাৎ করে চিঠি পাঠিয়েছেন, তিনি আমাদের দেখতে চাইছেন। স্বামী স্ত্রী যদি সেখানে না যাই তাহলে আবার আমার সংসারে অশান্তি লেগে যাবে। আমি তো ভাতটাও ফুটিয়ে খেতে পারি না, গিন্নি আছে বলেই তো দুবেলা ভাত জোটে, কাঁচা জামা কাপড় পরতে পারি, না হলে তো ওনা থাকলে আমি তো একেবারে অন্ধ।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি।
আমি জানতাম আপনি আমার সমস্যাটা ঠিক বুঝবেন।
শুধু দেখো, তিন চার দিনের মধ্যেই কিন্তু চলে এসো, বেশি দেরি করো না।
না না জমিদার বাবু, আপনাকে এই অবস্থায় ছেড়ে যেতে আমারও মন ঠিক চাইছে না, কিন্তু তাও যেতে যখন হবে আমি যত শীঘ্র সম্ভব ফিরে আসব, আমি কথা দিচ্ছি। পেন নাম নেবেন জেঠু? থাক থাক বাবা, বেঁচে থাকো বেঁচে থাকো। আপনার ডাক আমি আর অগ্রাহ্য করতে পারলাম না। আপনাকে তো নিজের বাবার জায়গা দিয়ে রেখেছি, আপনি ডাকবেন আর ছেলে আসবে না, তা কি হয়?
কত ঢং! এক্ষুনি তো সারা রাস্তা গালমন্দ করতে করতে আসছিল, আর এখন ঢং থেকে আর বাঁচি না।
ভাই কেমন আছো? ভালো আছো তো? বাবার দেখাশোনা ঠিক মতো করছো তো?
এতক্ষণ খুব খারাপ ছিলাম জামাইবাবু, কিন্তু এই যে আপনার পায়ের ধুলো বাড়িতে পড়লো না, এবারে সব ঠিক থাকবে একদম।
আরে বাবা, এখানে দাঁড়িয়ে সব কথা বলবে নাকি ভিতরেও যাবে? চলো চলো সবাই ভিতরে চলো।
এই দেখুন, রাঁধুনিকে ধরে এনেছি। আপনি কি কি খেতে চান সব তালিকা ওকে দিয়ে দিন, ও আপনার মনের মতো রান্না করে দেবে।
শোনো, এখন থেকে আমি শুধু ভালো মন্দ খাবো। এই ধরো পোলাও, এঁচোড় চিংড়ি, ইলিশ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচি পাঁঠার ঝোল, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, সাথে ওই হরির দোকানের পান্তুয়া। সব মনে থাকবে তো? কিছু যেন বাদ না যায়।
যথা আজ্ঞা, আমি সব রান্না ঠিক সময় করে আপনার কাছে পৌঁছে দেব হুজুর।
মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, দই পোনা, খাসির মাংস, আবার চাটনি। আহা, কি অপূর্ব সব খাওয়া দাওয়া।
নাও, ভালো করে খাও। আমি তো আবার তোমাকে এতগুলো পদ রান্না করে খাওয়াতে পারি না, সেই নিয়ে তো দিন রাত আমায় কথা শোনাও।
কেন গোবর্ধন, তুমি কি কিপটেমি করো নাকি যে আমার মেয়েটা মন খুলে রান্না করতে পারে না?
না না জেঠু, কি করব বলুন, আমাদের ওখানে বাজারের ওই সরল পুঁটি আর চারাপোনা ছাড়া সেরকম কোনো মাছই পাওয়া যায় না, তাই যা পাওয়া যায় সেগুলো বাজার থেকে নিয়ে আসি।
ওহ জামাইবাবু, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। তোমার পকেটে পয়সা আছে, বাজার করার মন আছে, কিন্তু বাজারে ঠিকঠাক জিনিসপত্র পাও না বলে কিনতে পারো না। চিন্তা করো না জামাইবাবু, আমাদের এখানে বাজারে সব পাওয়া যায়। তুমি বরং বিকেলবেলা বেরিয়ে বাজার করো।
এই তো একটা বোকার মতো কথা বললে। এই যে জেঠু আমাকে এত কিছু পরিবেশন করে খাওয়াচ্ছেন, বিকেল বেলাটা আমাকে পুরো বিশ্রাম নিতে হবে। এখন ভাত খেয়ে আমাকে টানা ঘুম দিতে হবে, নইলে রাত্রিবেলায় উনি আবার এত কিছু খাবারের আয়োজন করেছেন, সেগুলো আমি খাবো কি করে? হ্যাঁ, তাই আমি বরং বিশ্রাম নিই, যাতে রাতের খাবারটা নষ্ট না হয়। তুমি বরং বিকেলে বাজার করে নিয়ে এসো, বুঝলে? বাজারে দেখো তো যদি ভালো চিতল মাছ পাওয়া যায় নিয়ে এসো তো। আর শোনো, তুমি গাছে উঠতে পারো না, তাই না?
হ্যাঁ, ছোট বয়সে পারতাম তো।
এই না না, তুমি তো একবার তোমার দিদিকে চিঠি লিখে বলেছিলে পাঁচটা নারকেল পেড়েছো গাছ থেকে, কিন্তু সেবারে তো আর আমাদের আসা হয়নি, তাই সেই নারকেলের স্বাদটা একটু চেখে দেখতে চাই। তুমি বরং একটা কাজ করো, আজকে তোমাদের নারকেল গাছটায় উঠে পড়ো। আসার সময় দেখেছি তাতে আট দশটা ভালো বড় বড় নারকেল হয়ে আছে, বেশি না, তার মধ্যে থেকে চারটে বড় বড় নারকেল পেড়ো তো, তার মধ্যে গুড় দিয়ে নারকেলের পুর বানিও, সেই পুরের সাথে নাড়ু আর সঙ্গে পাটি সাপটা। ও আহা, আমার তো জিভে জল এসে গেল। জেঠু, আমাকে কিন্তু এবারে নারকেল অবশ্যই খাওয়াবেন। আগের বারে আমরা তো আসতে পারিনি, আমি জানি আপনার মনে খুব কষ্ট হয়েছিল। এবারে আপনার মনে আর আমি কোনো কষ্ট দিতে চাই না।
কি শয়তান রে বাবা, আমি যদি ডালে ডালে চলি তো জামাইবাবু তো পাতায় পাতায় চলে। আমি ভেবে রাখলাম এর ঘাড় ভেঙে বেশ কয়েকদিনের খরচ আদায় করব, এ তো আমাদের পুতুর করে দেবে দেখছি।
আহ, কি সুন্দর খেতে সব রান্না। পোলাওটা চমৎকার হয়েছে, আর সাথে এই পান্তুয়া খেয়ে আমার মনটা ভরে গেল। আজ কতদিন পর মনে হয় এত তৃপ্তি করে খেলাম। এবার মনে হয় আমার শরীরটা ঠিক হয়ে যাবে। বৈদ্য ঠিকই বলছিল।
আমি যা ভেবেছিলাম ঠিক তাই। জেঠু আর তার ছেলে মিলে ফোন দিয়ে এঁটেছে আমার পকেট খালি করার, কিন্তু আমি এবার আর বোকা হচ্ছি না। আমার পকেট তো খালি করতে দেবই না, উল্টে পকেট ভরে কিছু টাকা পয়সা নিয়ে যাব। হ্যাঁ। <laughs>